এডিট করার আলিস্যিতে ভিডিও করতে ইচ্ছা করে না, আর ভয়েস দেওয়ার আলিস্যিতে ভিডিও ছাড়তেই ইচ্ছা করে না। কিন্তু কী করবো, আমার স্পেস ফুল হয়ে যাচ্ছে, তার জন্য তো আমাকে ভিডিওটা ছাড়তেই হলো। যেহেতু আমি ভিডিওটা করে রেখেছি, এডিট করতে ইচ্ছা করে না, ভয়েসও দিতে ইচ্ছা করে না। তবু বেশি কথা না বলে ভিডিওটা শুরু করেই দিই। তো দেখো আমি ফার্স্টেই দেখাচ্ছি ঠাকুরের মন্দির। আমি চলে এসেছি এখন মন্দিরে। এখানে মন্দিরটার বয়স পঞ্চাশ বছর হলো বলে তেরো দিন ব্যাপী দোল পূর্ণিমার উৎসব চলছে, রং উৎসবের উৎসবটা এখনও অবধি চলছে। তো আজকে ছিল মৎসব, তো তার জন্য আমি চলে গেছি। মাঝেও কীর্তন শুনতেও গেছিলাম দু একদিন, তো সেটা আর ব্লগ করা হয়নি। ওই যে আগেই বললাম বড্ড আলিশি, বড্ড কুড়ে লাগে এডিট করতে। তো ঠিক আছে, আজকেরটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ঢুকেই আমি আগে ঠাকুরকে প্রণাম করার জন্য চলে আসলাম। আর দেখো ঠাকুরকে মানে কত সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। ভালো করে দেখো কত সুন্দর লাগছে।
রাধা রমন হরে গোবিন্দ জয় बोले রে মন হরে কৃষ্ণ হরে রাধা রমন হরে রাধা রমন হরে গোবিন্দ।
দেখলে তো কত সুন্দর ঠাকুর দর্শন করালাম। আর দেখলে না ঠাকুরের এই সুন্দর দর্শনটা মনটা একদম জুড়িয়ে যায়। আর সন্ধ্যার সময় যদি তোমরা সন্ধ্যা আরতি দেখো না, জাস্ট দারুণ দারুণ, এত সুন্দর সন্ধ্যা আরতি হয় না বলার মতো না, ভীষণই ভালো লাগে। তো দেখো বেশি কথা আর বলছি না, না বললে না বললেই নয়, তবুও বলে ফেললাম বেশি কথা। আর দেখুন চলে যাবো মৎস্য খেতে। আর আমরা কিন্তু অনেকে মিলে এসেছিলাম, আর অনেকে মিলে আসলে না প্রচুর মজা হয়, তার জন্য সবাই মিলে একসাথে এসেছিলাম। আর আমরা একদম জায়গা পেয়েও গেছি, আর জায়গা পাওয়ার সাথে আমরা সবাই মিলে বসেও পড়েছি, দেখতেই পাচ্ছ সবাইকে নিয়ে। আমরা তো হাতে প্লেট নিয়ে একটু আড্ডা গল্প মারছিলাম। একটু আসতে লেট হচ্ছিলো, তবে বেশি লেট হয়নি, ভোগের প্রসাদ আসতে অল্প একটু লেট হচ্ছিলো, তার জন্য একটু আড্ডা মারছিলাম। আর আমি আশেপাশ দিয়ে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো প্রসাদ তো চলেই আসলো, আর যা সুন্দর টেস্ট হয়েছিল ভোগের প্রসাদ বলতেই নেই। ভোগের প্রসাদ পাতে পড়লেই মনটা জুড়িয়ে যায়, আর মানে মুখে গেলে তো কোনো কথাই হবে না। বিশেষ করে আমার ঘ্যাটটা ভীষণই ভালো।